নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে এক নজরে দেখব যে আজকে আমাদের সবার দিন কেমন কাটতে পারে। বছর প্রায় ফুরিয়ে এলো। আপনারা আমার চ্যানেলে ভিডিও অপশানে গেলে দেখবেন আমি গতকালই একটা ডিটেলস রিডিং দিয়েছি এই বিষয়ে যে 2025-এর শেষে দাঁড়িয়ে কোন অভ্যাসটা ছেড়ে দেওয়া জরুরি। তো সেই রিডিংটা আপনারা দেখতে পারেন। রিডিং কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। রেজোনেট করলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন, যাতে আপনার সাথে সাথে তারও হেল্প হয়। চলুন আজকের দিনে দেখি কি এনার্জি থাকছে। আজকে প্রথমেই বলবো যে আজকে আপনি বা আপনার পার্টনার, যদিও এটা পার্টনার হওয়ার সম্ভাবনাই বেশি, আপনার এনার্জি বলে এটা মনে হচ্ছে না, মানে যিনি দেখছেন তার এনার্জি নয়, পার্টনারের এনার্জি হওয়ার চান্সেসই বেশি। তিনি কোনো কারণে আজকের দিনটাতে আপনাদের এই যে রিলেশনশিপটা, এটা নিয়ে ইনি খুব চিন্তিত, কিন্তু অ্যাকচুয়ালি আপনি খুব রিল্যাক্সড আছেন আজকে, ইনি ভীষণ চিন্তিত। হয়তো কোনো থার্ড পার্টি ডায়নামিক নিয়ে চিন্তিত। এবার থার্ড পার্টি ডায়নামিক মানে আমি আগেও বলেছি, এটা কিন্তু কোনো ব্যক্তি হতে হবে এরকম কোনো ব্যাপার নয়। এটা কোনো পরিস্থিতি হতে পারে, আপনার মন হতে পারে, অন্য কোনো ব্যক্তি হতে পারে, হ্যাঁ, যে যিনি হয়তো আপনাদের সম্পর্কের মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছেন বা এরকম কিছুও কিন্তু হতে পারে। তো থার্ড পার্টি মানেই সবসময় এরকম না যে পার্টিকুলার কোনো পার্সন যে আপনার প্রেমে বাধা দিচ্ছে বা কিছু, এরকম না। তো এই জিনিসটা নিয়ে, এই পরিস্থিতিটা নিয়ে হয়তো আপনার মানুষটি অনেক দিন ধরে চিন্তিত, কিন্তু অ্যাকচুয়ালি আপনি খুব রিল্যাক্সড আছেন। এই মানুষটি ভীষণ চিন্তিত, এই মানুষটি হয়তো বুঝে উঠতে পারছেন না তার কি করা উচিত, তার সামনে হয়তো অনেকগুলো রাস্তা খোলা আছে, তিনি ডিসিশান নিতে পারেন, চাইছেনও ডিসিশান নিতে, কিন্তু তার সমস্যা তৈরি হচ্ছে। তাই তিনি কি করছেন যে নিজে মানে এখনও তিনি ভাবছেন। এবং আপনার ক্ষেত্রে কি হচ্ছে, আপনি নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে রেখেছেন। আপনি যেটা হবে আপনি সেটাই মেনে নেবেন, আপনি জানেন যেটা হবে সেটা আপনার হায়েস্ট গুডের জন্যই হবে। এবং আপনি ভীষণ লজিক্যাল, আপনি মাথা খাটিয়ে চিন্তা করেন যে কোনো বস্তু, অনেক গভীর থেকে আপনি চিন্তা করেন। মাঝে মধ্যে হয়তো এই জন্য আজকের দিনটাতে আপনার এনার্জি একটু আপ ডাউন করতে পারে, হ্যাঁ, কিন্তু সেটা খুব বেশি না, আমার মনে হয় না আপনাদের উপর খুব বিশাল এফেক্ট পড়বে বলে এই জিনিসটার। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে যাই হয়ে যাক না কেন, হ্যাঁ, পার্টনারের সাপোর্ট কিন্তু আপনার কাছে ছিল, আছে এবং থাকবে, এবং আপনাদের বন্ডিং কিন্তু আরও ভালো হবে, আরও দৃঢ় হবে। আপনাদের সম্পর্ককেও আপনারা দেখবেন আপনারা আরও আগলে রাখতে পারছেন। এবং সম্পর্কের চারধারে যদি আমি বলি যে একটা বেড়াজাল তৈরি করে দেওয়া, আপনি সেটাও তৈরি করে ফেলতে পারবেন। তো হয়তো রিলেশনশিপে উন্নতি হচ্ছে, বাট সেটা খুব স্লো প্রোগ্রেস হচ্ছে বলে হয়তো আপনারা বুঝতে পারছেন না, but everything will go fine. Okay, ভালো থাকবেন, ঈশ্বরের শরণে থাকবেন। দেখা হবে পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।